কি গো, কোথায় যাচ্ছ?
হুম, বাড়ি।
তাই নাকি? কেন?
হ্যাঁ, কেন মানে কবে কবে থেকে বলতেছি বাড়ি যাব বাড়ি যাব, সেই শুক্রবার থেকে। আজকে যাও কালকে যাও।
তা এতদিন গেলা না কেন?
তুমি তো এতদিন বলতেছিলে যাইতে হবে না, আমার কাজ আছে, কাজটা আমার দুই দিন ফাঁকা হবো তারপর যাও। এই করতে করতে আজকে বাড়ি যাইতেছি, শুক্রবার থেকে সোমবার হয়ে গেল, তাও এখনো যাইতেই পারলাম না, কোনো কাজই শেষ হয় না।
তাই নাকি? তো কি আমি দেরি করাইলাম তোমাকে?
হ্যাঁ, তুমি দেরি করাইলা।
তো যাও এখন যাও, দেরি করতেছো কেন? তোমার রেডি হওয়াই শেষ হয় না, সেই দুই তিন ঘন্টাতে।
পয়সা দাও, টাকা দাও, টাকা দাও।
টাকা লাগে নাকি বাড়ি যাইতে?
তা বাড়ি গেলে টাকা লাগে না? আমাকে অটোওয়ালা ফ্রিতে নিয়ে যাবে? তোমার অটো?
কয় টাকা লাগবে ভাড়া? চল্লিশ টাকা যাওয়ার,
হ্যাঁ,
চল্লিশ টাকা দেবো।
চল্লিশ। আর আসবো না আমি?
ওই তোমার হচ্ছে আগের একদিন কুড়ি টাকা দিছিলাম কিসের জানো, কুড়ি, আর আজকের এই যে কুড়ি, নাও চল্লিশ টাকা রাখো, নাও। না নাও, না বলতে হয় না নিলে, ধরো ধরো।
থাক থাক, নিব না তোমার কুড়ি টাকা, তুমি লকেট বানায় রেখে দাও।
আগের দিন কুড়ি দিছিলাম, এই যে আজকের কুড়ি, এই যে চল্লিশ টাকা ধরো।
তুমি যে আমার ব্যাগের থেকে কত পয়সা নাও,
কখন নিছি আমি?
কিছু বলি?
দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড। তো হইলোই তো, তোমার কত চল্লিশ টাকা লাগবে না? এই যে নাও ধরো, কুড়ি আর কুড়ি চল্লিশ ধরো।
থাক, আমার কাছে যাতায়াতের মতন পয়সা আছে।
তা কত দিব?
অন্যের বউরা যখন বাপের বাড়ি যায় মিনিমাম পাঁচ হাজার টাকা নিয়ে যায়, তুমি আমাকে হাজার টাকা দাও।
কত নেওয়া যায়?
পাঁচ হাজার টাকা
যাইতে লাগবে না, আমি যাইতে বলছি, তুমি থাকো এখানে।
কেন যাইতে হবে না? আমি কেন থাকবো? আমার বাড়ি আছে, আমি বাড়ি যাবো না।
তোমার যাইতে হবে না তোমার। তাহলে এক কাজ করো তুমি না, ওই সানি ডানির খাবারটা আনতে হবে, ওটা কত লাগবে ওখানে?
একশো কুড়ি টাকা।
হ্যাঁ না, ওই যে সানি ডানিরটা দিয়ে দিলাম, ধরো আগে, ধরো ধরো নাও।
আর আমার?
তোমাকে দিচ্ছি, দশ টাকা আছে মনে হয়, কিছু খায়নি ও রাস্তায়, আর চল্লিশ টাকা দিচ্ছি আমি এখন।
আচ্ছা আচ্ছা, কালকে যখন বিরিয়ানি খাইতে ছিলাম তুমি কি বললা? কুচবিহারে গিয়ে বিরিয়ানি খাইতো, বিরিয়ানির পয়সাটা কে দিবে? বিরিয়ানি খাওয়ার পাঁচশো টাকা।
আরে আজকে সোমবার নিরামিষ খাবা না, কালকে মঙ্গলবার নিরামিষ খাবা না, পরশু দিন তো সকালে চলে আসবা, তুমি খাওয়ার তো টাইমই পাবা না।
কালকে আমি পরশু দিন খাবো, আমি পার্সেল নিয়ে আসবো।
তাহলে এখানেই আসো, এখানেই খাওয়া যাবে।
না, আমি এখানে খাবো না। তোমাদের এখানে দশ দিন গিয়ে একদিন বিরিয়ানি পাওয়া যায়, খালি ঘুরে ঘুরে আসতে লাগে।
তো ফাইনালি ডিলটা করো, ডান করো, কত দিতে হবে?
হাজার টাকা দাও, আমি তো বললামই সবাই পাঁচ হাজার নিয়ে যায়, আমরা গরিব মানুষ, আমরা হাজার নিয়ে যাব।
সবাইকে পাঁচ হাজার নিল,
এখন আমি সবার নাম ধরে ধরে তো আর বলতে পারবো না, না।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, যারা ভিডিও দেখবে তারাও কমেন্ট করবে যে হ্যাঁ আমরা পাঁচ হাজার টাকা নিয়ে যাই।
এরকম ব্যাপার? ভিডিও তো দেখাইতে হবে না।
কেন দেখাইতে হবে না? আমি বললাম তারাও কমেন্ট করবে।
আমি তুমি এক কাজ করো, তোমাকে আমি তাহলে ভিডিওতে দেখানোর জন্য পাঁচ হাজার দিচ্ছি, তারপরে তুমি আমাকে রিটার্ন করো, করে চলে যাও, হয়ে গেল ভিডিও।
দেখছো তো, পাঁচ হাজার টাকা থাকা সত্ত্বেও তুমি দিতে চাও না। তোমার মতন কিপটা জঘন্য দেখি নাই। তোমার টাকা নিয়ে তুমি কি করবা গো? ওগুলা জমায় রেখে মানুষের জীবনের কোনো দাম নাই, বুঝছো?
তুমি
আজ আছে মানুষ কাল নেই, ওগুলো জমায় রেখে কি করবা?
আমার ব্যাপার, আমি কি করব?
ওইটাই তো তোমাকে জিজ্ঞেস করলাম, কি করবা তুমি?
আমি কেন বলবো আমি কি করব?
বলতে হবে।
আচ্ছা ঠিক আছে, হয়েছে, তোমার সাথে আমি পারবো না আর ঝগড়া করে, তুমি যাও তাড়াতাড়ি যাও।
হ্যাঁ,
ওই যে কত দিতে হবে নাও, নিয়ে যাও তাড়াতাড়ি।
হাজার টাকা দাও।
ওই যে একদিন আটশো টাকা মারছিলা, আর হচ্ছে দুশো নাও, যাও। ওই আটশো দিতে হবে না, ওই যে আটশো মারছিলা আর এই যে দুইশো হাজারই দিলাম।
এই দুশো টাকা দিয়ে আমার কি হবে? ভাড়াই তো একশো টাকা শেষ।
ভাড়া চল্লিশ টাকা লাগে।
হ্যাঁ, তারপর আসার সময় চল্লিশ, আশি টাকা, বিশ টাকা তো এদিক ওদিক খুচরা হবে।
হ্যাঁ আশি টাকা, একশো কুড়ি, একশো কুড়ি টাকা থাকবে।
আর একশো টাকা দিয়ে আমি কি করব?
তাহলে তো তুমি এগারোশো নিচ্ছ, তুমি হাজার টাকা চাইলে আগের আটশো পাই যেটা আমার মারছো, ওই আটশো আর দুইশো হাজার হইলো, তা আরও একশো যদি এখন দিই তাহলে তো এগারোশো নিলা। তুমি কি টুপি পরাইতেছো?
আমার বেলায় আমার বেলায় সব হিসাব না, তোমার টাকা মানে আমার টাকা।
আচ্ছা ঠিক আছে, এই যে এগারোশো, ওই যে আটশো আর এই যে তিনশো, এগারোশো, ঠিক আছে।
কিপটা। শোনো, তোমার টাকা মানে আমার টাকা, আমার টাকা মানে আমার টাকা, ঠিক আছে?